এই জামাত আর বিএনপি পিটাইয়া এই সমন্বয়কের 14 গোষ্ঠী সহ বাংলাদেশ থেকে বের করে দিব 5 মিনিটে। আওয়ামী লীগ লাগবে না তো, আওয়ামী লীগ যাবেও না। জামাত বিএনপির তাণ্ডবে 5 মিনিটে দেশ ছাড়বে সমন্বয়ক শিল্প গোষ্ঠী আর তথাকথিত প্রেতাত্মারা।
জি বলেন।
আমি আরেকটা কথা আপনাদেরকে, নর্মালি বাংলাদেশের রাজনীতিতে এখন আন্তর্জাতিকভাবে খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা, কারণ আমাদের সেন্ট মার্টিন দ্বীপটি আন্তর্জাতিক খুব আকর্ষণীয় জায়গা। কারণ সেন্ট মার্টিনটিকে যদি হাতিয়ে নেওয়া যায়, সেখানে আপনারা জানেন কিনা চায়না যে সমুদ্রটা, তাদের যে বাণিজ্যটা তারা করে, সেখানে মালাক্কা প্রণালী দিয়ে চায়নার সমস্ত জাহাজ কিন্তু যাতায়াত করে এবং চায়নার 90% জাহাজই মালাক্কা প্রণালী অনুসরণ করে যাতায়াত করে সেখানে, যার কারণে এই জায়গাটির উপরে চায়নার যেমন একটি আপনার দৃষ্টি রয়েছে, আমেরিকার একটি দৃষ্টি রয়েছে, ভারতেরও আছে। এখন তারা যারা এই সেন্ট মার্টিনটিকে দখলে নিতে পারবে, তারা মূলত মালাক্কা প্রণালীকেও তারা নিয়ন্ত্রণ করতে পারবে এবং সেখানে বসলে যদি এই জায়গাতে তারা এটা দখলে নিতে পারে, তাহলে কিন্তু যারাই বসবে তারা ভারত, চায়না, মিয়ানমার, বাংলাদেশ সবার উপরে কিন্তু তারা একটা ছড়ি ঘোরাতে পারবে। এবং এইটা হচ্ছে আন্তর্জাতিক যে রাজনীতিটা বাংলাদেশে এখন চলছে। এখন দেখা যাক এই রাজনীতিতে আসলে বলি তো বাংলাদেশের মানুষ অলরেডি হয়ে গেছে, বাংলাদেশের মানুষের তো আর বাকি কিছু নাই। এখন এই দেশ কত তাড়াতাড়ি ধ্বংস হয় সেটা হয়তো দেখার বিষয় আছে। এখন এই দেশটিকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এই তথাকথিত সমন্বয়ক নামের জঙ্গি সন্ত্রাসীরা, এই সমন্বয়ক নামের বিপ্লবীদের যারা সমর্থন করছে তারাও এই জঙ্গিদের মদতদাতা। এই সমন্বয়ক যারা আজকে রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে, তারা মূলত বাংলাদেশ বিরোধী, তারা স্বাধীনতা বিরোধী, তারা মুক্তিযুদ্ধ বিরোধী। তারা ৭১কে যারা ২৪কে দিয়ে প্রতিস্থাপিত করতে চায়, তারা মূলত বাংলাদেশকে একটি আমরা মানে বিশ্বের বুকে কলঙ্কজনক রাষ্ট্র এবং ব্যর্থ রাষ্ট্র হিসেবে তারা পরিণত করতে যাচ্ছে। আজকে বাংলাদেশে এত এত ঘটনা ঘটেছে ৫ই আগস্ট পরবর্তী, এই সরকারটি যদি ছাত্র জনতার বা মানুষের সরকার হয়ে থাকতো, তারা বলেছে ছাত্র জনতার অভ্যুত্থানে তারা এসেছে, সকল মানুষের রাজনৈতিক সমর্থন আছে তাদের উপরে, যদি সমর্থন থেকে থাকতো তাহলে আজকে বাংলাদেশে এত অরাজকতা কেন? আজকে মানুষ কেন তাদের কথা শুনছে না? পুলিশ কেন তাদের কথা শুনছে না? রাজনৈতিক দলগুলো কেন তাদের কথা শুনছে না? কেউ কেন তাদের কথা শুনছে না? তো তারা যে দাবি করছে যে তারা রাজনৈতিক সংস্কার করবে, রাষ্ট্র মেরামত করবে, তারা এই করবে ওই করবে, ভাই তোমরা তো তোমাদের নিজেদের ঘর সংরক্ষণ করতে পারো নাই, নিজেদের যে ঘর সচিবালয় যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হবে সেই ঘরটিকে তোমরা রক্ষা করতে পারো নাই, তোমরা বাংলাদেশ রক্ষা করবা? তামাশা পাইছো, মস্কারি করো জাতির সাথে, ভণ্ডামি করো, মানে ভণ্ডামির তো একটা সীমা থাকা উচিত। এটা কোন ভণ্ডামি? যারা একটা সচিবালয় রক্ষা করতে পারে না তারা বাংলাদেশ রক্ষা করবে? বাংলাদেশের মানে পুরো বাংলাদেশকে তারা রক্ষা করবে? বাংলাদেশের 18 কোটি মানুষকে তারা নিরাপত্তা দিবে?
বাংলাদেশকে বলে সংস্কার করবে। সংস্কারের নামে কি তার মাকে ডিভোর্স দিয়ে, তার বাপকে ডিভোর্স দিয়ে আবার মাকে অন্য জায়গায় সাঙ্গা দিবে?
তারা কি সংস্কার করবে? আমরা
এই সংস্কার হবে?
হ্যাঁ তাই করবে, এটাই তাদের সংস্কার। দেখেন যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল করছে, এখানে তাদেরকে নিয়ে তারা রাজনীতি করছে। এবং এই বাংলাদেশ এখন যে বিষয়টি পরিলক্ষিত হচ্ছে সেটা হচ্ছে কি জানেন, বাংলাদেশ আসলে যে আইএসআই এবং পাকিস্তানি কূটনৈতিকদের আপনার প্রেসক্রিপশনে বাংলাদেশ চলছে। আইএসআই এবং পাকিস্তানি কূটনীতিকদের প্রেসক্রিপশনে মূলত বাংলাদেশ চলছে। এবং এই যে কূটনীতিকরা, বিভিন্ন দেশের কূটনীতিকরা যে তৎপরতা চালাচ্ছে বাংলাদেশে, এই বাংলাদেশে মূলত দুটি কু হয়েছে, একটি হচ্ছে কূটনৈতিক কু, একটি হচ্ছে সামরিক কু। এই দুইটি কু মিলেই আপনার মেটিকুলাসলি ডিজাইন আন্দোলন হয়েছে 2024-এর আপনার 5ই আগস্ট, যে আন্দোলনে মূলত সরকার স্বাধীনতার সপক্ষের শক্তির আসলে পতন হয়েছে। এবং এই যে আন্দোলনের পরে আজকে কেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এই সরকারকে ব্যর্থ বলছে, আজকে কেন যারা বিগত 15 বছর আওয়ামী লীগকে ফ্যাসিস্ট নামে অভিহিত করেছিল তারা কেন এই সরকারকে বলছে তারাও স্বৈরাচারী কর্মকাণ্ড করছে, তারাও আওয়ামী লীগের পথে হাঁটছে? তাহলে তারা যে সংস্কারের দোহাই দিচ্ছে, যে বুলি দিচ্ছে, যে কথাগুলো বলছে, তারা কি আসলে এগুলো করতে এসেছে? তারা এগুলো কিছুই করবে না। তাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড জঙ্গিদের হাতে তুলে দেওয়া, বাংলাদেশের ভূখণ্ড
পাকিস্তানের হাতে তুলে দিবে। সে ১৯৪৫ এর পরে যা হলো সেটা।
আফগানিস্তানের কাছে বাংলাদেশের ভূখণ্ডকে তারা তুলে দিবে। তারা এই দেশটিকে আরেকটি সিরিয়া বানাতে এসেছে, তারা এই দেশটিকে আরেকটি পাকিস্তান বানাতে এসেছে, এই দেশটিকে তারা আফগানিস্তান বানাতে এসেছে। তারা মূলত বাংলাদেশকে একটি ভিন্ন দেশ হিসেবে তারা পরিণত করতে, তারা যার কারণে তারা ৭২ সংবিধান ছুড়ে ফেলতে চায়, যার কারণে তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, যার কারণে তারা রাষ্ট্রের নাম পরিবর্তন করতে চায়। আপনারা এই জিনিসগুলো সবগুলো কিন্তু এক সূত্রে গাঁথা এবং তারা একইভাবে তারা এই কার্যক্রম পরিচালনা করছে। দেখেন বাংলাদেশে এই বিজয় দিবসে পূর্ব তিমুরের যে রাষ্ট্রপতি এসেছিল, আমরা পূর্ব তিমুর নামটা বাংলাদেশের কোনো মানুষ জানে? বাংলাদেশের 18 কোটি মানুষের 18 জন জানে পূর্ব তিমুর নামে একটি রাষ্ট্র আছে?
কোনদিন শুনি নাই।
আমরা কিন্তু কেউ পূর্ব তিমুর নিয়ে গবেষণা করা যায়, যার অবস্থান বাংলাদেশের চেয়েও খারাপ। এখন আমাদের বন্ধুত্ব কাদের সাথে হচ্ছে? আমাদের বন্ধুত্ব হচ্ছে যাদের অবস্থান বাংলাদেশের চেয়ে খারাপ তাদের সাথে। আমাদের বন্ধু কারা হচ্ছে? পূর্ব তিমুর। আমাদের বন্ধু হচ্ছে কে? পাকিস্তান। মানে যারা নিজেরাই ভিক্ষা করে, যারা নিজেরা কোনোভাবে জীবনযাপন করে, আমরা তাদের চেয়ে বিলো স্ট্যাটাসের কান্ট্রিগুলোর সাথে যাচ্ছি আমরা কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে, যারা নিজেরাই চলতে পারছে না। আর যাদের অবস্থান আমাদের চেয়ে উপরে ছিল, আমরা এতদিন যাদেরকে নিয়ে চলতাম, Russia, America, China, India, Japan, আমরা তাদের কাছ থেকে কিন্তু আমরা অলরেডি দূরে সরে এসেছি। কারণ কোনোভাবেই এই সরকারের উপরে এই দেশগুলো ভরসা রাখতে পারছে না, যার প্রমাণ কিন্তু আমরা ইতিমধ্যে নানাভাবে পেয়েছি। এবং আপনারা দেখেছেন গত পরশুদিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদ থেকে যে ফোনটি এসেছিল ইউনূস সরকারের কাছে, সেখানে কিন্তু দুটি বিষয় উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং তারা কিন্তু বাংলাদেশে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের তারা মানবাধিকারের সুস্পষ্ট উন্নতি তারা চায়। তার অর্থ কি? কেন তাকে ফোন করা হলো? কেন তাকে মানবাধিকার নিয়ে প্রশ্ন করা হলো? কেন গণতন্ত্র ফিরিয়ে দিতে বলা হলো? তার অর্থ তো সুস্পষ্ট। এই সরকার
আমি ওই নিউজটা ব্রিটিশদেরকে বলছে আমার দেশে আমি জঙ্গিবাদ হতে দিব না, জঙ্গি সন্ত্রাসী দেশ হতে দিব না। এটা ইউনূসের একটি মেহেদি লাগানো ইন্টারভিউটা আমি পড়েছি। ব্রিটিশ যারা মানে সংস্থা ওদের কাছে সে এই জিনিসটা বলেছে, আমি দিব না বেঁচে থাকতে বাংলাদেশ জঙ্গি হয়ে যেতে। তাহলে জঙ্গি তো হয়েই গেছে। সে যে ব্যক্তি ক্ষমতা এসে জেলখানা থেকে সমস্ত হায়নাদেরকে বের করে দিল এবং একজন সেনাবাহিনীও ৫ দিনের মাথায় সেনাবাহিনী হত্যা করলো, তারই মানে টার্গেট করা লোকের হাতে হত্যা হলো একজন সেনাবাহিনী, তরুণ সেনাবাহিনী। তো সে আবার বলতেছে আমি তো এটা হতে দিব না, আমি আমার উপর বিশ্বাস রাখেন। তো সে বিশ্বাসের মর্যাদা কতটুকু রেখেছে? আর এই যে বক্তব্যটা, এটা তো পুরাই একটা বাটপাড়ি বক্তব্য, এটা সবাই জানে। কিন্তু আসলে কারো কি কিছু করার নাই?
ভাই, বোতল থেকে যখন একবার না না, বোতল থেকে যখন একবার দৈত্য বের হয়, এই দৈত্য কিন্তু আর বোতলে ঢোকানো যায় না, তখন এটা ভয়ঙ্কর দানবে পরিণত হয়।
সে এত ক্ষমতাসীন হয়ে গেল এক পাকিস্তানকে পেয়ে।
দৈত্য তখন দৈত্য, সে তো এমনি দৈত্য, তারপরে হয়ে যায় দানব। তখন কি হবে? এই বাংলাদেশকে গিলে খাবে। এবং তাই তো হচ্ছে। আমরা বাংলাদেশকে তো আসলে গিলে খেতে দেখেছি। দেখেন, স্বাধীনতার 53-54 বছরে পাকিস্তান থেকে কোনো জাহাজ কিন্তু বাংলাদেশে আসেনি, এখন কেন আসছে? মানে আমাদের সাথে পাকিস্তানের কত ডলারের বাণিজ্যিক সম্পর্ক যে আমাদের এক মাসের ব্যবধানে এইভাবে বড় বড় জাহাজ পাকিস্তান থেকে আসবে? আজকে এই সরকার এই সরকার এই সরকার
শুধু জাহাজ নয় তো, সেনাবাহিনীদেরকে ট্রেনিং দেওয়ার জন্য এই বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনী নিয়ে আসবে, এটাও খবর আছে।
এই সরকার তারা এই সরকার তারা বলেছে কি, তারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে না।
ট্রেনিং এর নাম করে নিয়ে আসবে।
আরে ভাই, তোদের স্পিরিট ওই যে বাঙালিরা যে স্পিরিট খেয়ে যে কিনা বলে নেতিয়ে পড়ে থাকে বিভিন্ন জায়গায়, কিনা বলে ইয়ে হয়ে থাকে, বন্ধ হয়ে পড়ে থাকে, ওইটা হলো স্পিরিট। তোদের এই স্পিরিট আর ওই স্পিরিট তো এক জিনিস। এই স্পিরিট তো হৃদয়ের স্পিরিট না, এই স্পিরিট তো হচ্ছে মদ জাতীয় জিনিস। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান তো ওই স্পিরিটের আন্দোলন ছিল না, ওই জুলাই আন্দোলনের স্পিরিট কি ছিল? নেশার স্পিরিট। যে নেশাগ্রস্ত একটি মানে কতিপয় উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী পুরো দেশকে নেশাগ্রস্ত করে আজকে দেশকে মৌলবাদের আখড়ায় পরিণত করেছে। তোদের ওই স্পিরিট কে ধারণ করবে? তোরা এখন আপনারা ইদানিং লক্ষ্য করবেন, বাংলাদেশের সব বাতাবি লেবু মিডিয়ায় যারা বাতাবি লেবু বিক্রি করছে এখন প্রত্যেকটা সংবাদ গণমাধ্যম তো বাতাবি লেবুর উত্তম বিক্রেতা। বাতাবি লেবু মিডিয়াতে প্রত্যেক দিন আপনারা দেখবেন প্রত্যেক চ্যানেলে জুলাই আগস্টের বিভিন্ন ঘটনার ধারাবাহিক বিবরণ দেখাচ্ছে। যেহেতু তারা বলেছিল মানুষ জুলাই আগস্টের স্পিরিট ভুলতে শুরু করেছে, কারণ নেশা তো মানুষ যখন নেশা জাতীয় দ্রব্য খায় তখন মানুষ অল্প কিছু সময় ঘুরে থাকে। এখন তারা যে আন্দোলনটি করেছিল যে স্পিরিটের নামে, যে কথা কিন্তু স্পিরিট, সেটা তো ওই নেশা, ওই নেশা কিন্তু বাঙালির কেটে গেছে। এখন বাঙালির ভিতরে ওই স্পিরিট আর নাই। বাঙালি এখন বুঝে গেছে ওই নেশা জাতীয় মানে কথাবার্তা বা নেশা জাতীয় আচরণ বাঙালিকে দিয়ে ভুল ভুল পথে পরিচালনা করা হয়েছিল, যার কারণে ওই নেশা যখন কেটে গেছে এখন সবাই নেশা থেকে বের হয়ে আসার পরে তারা আবার ওই নেশার জগতে ফিরিয়ে নিতে চাচ্ছে। এবং ওই নেশার জগতে ফিরিয়ে নেওয়ার জন্যই তারা একের পর এক এই দুর্ঘটনাগুলো জাতির সামনে ঘটাচ্ছে। এবং এই ঘটনাগুলা আরো ঘটবে, আরো ভয়ঙ্কর রূপে দেখবেন আপনারা ঘটবে। এবং এগুলার ইঙ্গিতে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আজকে দুঃখ লাগে, আজকে দুঃখ লাগে, আমরা সবাই বাংলাদেশের সামরিক বাহিনীকে কি বলি? পেশাগত বাহিনী, পেশাদার বাহিনী। এবং তাদেরকে আমরা কি বলি? সামরিক বাহিনী হচ্ছে একটি আমাদের আস্থার জায়গা। সে শব্দ দুটো কি এখন আছে? আজকে কেউ বলে যে ভাই সামরিক বাহিনী পেশাদার বাহিনী বা আস্থার জায়গা তারা আছে? নাই। কারণ কি? কারণ সামরিক বাহিনীর হাতেই তো দেশ এখন, তারাই তো তাদেরকে সেফগার্ড করছে, প্রোটেকশন তো তারাই দিচ্ছে। আজকে সামরিক বাহিনী যদি বলে যে আমরা ব্যারাকে ফিরে গেলাম, এই জামাত আর বিএনপি পিটাইয়া এই সমন্বয়কের 14 গোষ্ঠী সহ বাংলাদেশ থেকে বের করে দিব 5 মিনিটে। আওয়ামী লীগ লাগবে না তো, আওয়ামী লীগ যাবেও না। জামাত বিএনপির তাণ্ডবে 5 মিনিটে দেশ ছাড়বে সমন্বয়ক শিল্প গোষ্ঠী আর তথাকথিত প্রেতাত্মারা।